ঝিনাইদহ শহরে ছাত্র জনতার লাল রঙের ফেস্টুন টাঙানো কর্মসূচি পালিত। আজাদ হোসেনের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিপ্লবের আদর্শকে তারুণ্যের হৃদয়ে ছড়ানো ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের লক্ষ্যে ঝিনাইদহ শহরে টিম দুর্বার নামের ব্যানারে সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে লাল রঙের ফেস্টুন টাঙানো কর্মসূচি পালিত হয়েছে। সোমবার ১৯শে আগস্ট ভোরে শহরের পোস্ট অফিস মোড় থেকে পায়রা চত্বর হয়ে শহীদ মিনার পর্যন্ত কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন স্লোগান সম্বলিত লাল রঙের ফেস্টুন টাঙানো হয়। শহরের বিভিন্ন সড়কের বৈদ্যুতিক লাইটিংয়ের পোলে লাল রঙের ফেস্টুন টাঙানো শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় গিয়ে শেষ হয়। টিম দুর্বারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাজিদ মাহমুদ, এইচ.এম. জহুরুল ইসলাম, ওসমান গনি, শাহেদ মাহমুদ, আলিফ আহমেদ, আজাদ হোসেন, তানভীর হুসাইন সতেজ, ইকরাম হুসাইন, আবদুল্লাহ আল জুবায়ের, হামিদুর রহমান, রাশেদ আহমেদ, আবু তালহা সহ অন্যান্যরা। টিম দুর্বারের সদস্য সাজিদ মাহমুদ বলেন, কোনো অফিসে যদি সরকারি ফি এর বাইরে কেউ অতিরিক্ত টাকা দাবি করে তাহলে নিজে প্রতিবাদ করুন, না হলে আমাদেরকে জানান। ছাত্র সমাজ তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। সবাই সহযোগিতা না করলে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা সম্ভব হবে না। আমরা কাউকে ঘুষ দিব না, কারোর পকেট মোটা করতে আমরা টাকা দিব না। অন্যায়ের বিরুদ্ধে কঠোরভাবে অবস্থান করতে হবে। সমাজ থেকে চাঁদাবাজি ও দুর্নীতি দূর করব। শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। Shila Akter, BJTV news.